উৎসব মরশুমে দুস্থদের মুখে হাসি ফোটাতে বদ্ধপরিকর বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেস। আসন্ন শারদ উৎসবকে সামনে রেখে বারাবনী ব্লকের বারাবনী গ্রাম পঞ্চায়েতের পৃথক আটটি জায়গায় কয়েক হাজার মহিলার মধ্যে বিতরণ করা হয় নতুন বস্ত্র অর্থাৎ শাড়ি। বারাবনী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতি বছর যে শাড়ি বিতরণ কর্মসূচির আয়োজিত হয়, দুর্গাপুজোকে সামনে রেখে সেই কার্যক্রম সংগঠিত হচ্ছে। ভানুড়া কলিয়ারিতে পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ নিজে দুস্থ মানুষের মধ্যে তুলে দেন নতুন বস্ত্র। স্বাভাবিকভাবেই সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
ভানোড়া কলিয়ারি, এই বারাবনি গ্রাম চলছে আমাদের, প্রায় দুটো জিবি কমপ্লিট হয়ে গেছে। কালকে ইটাপাড়া তিনটা জিবি প্রায় চলছে নাকি, ইটাপাড়া প্রায় কমপ্লিটের মুখে আছে। আমাদের ষষ্ঠীর দিন পর্যন্ত চলবে শাড়ি বিতরণ। প্রায় বারো তেরো হাজার হয়েছে মনে হয় এখন পর্যন্ত, প্রায় বত্রিশ তেত্রিশ হাজার হবে।
নতুন বাড়ি কি করে সাজাবো বুঝতেই পারছি না, পেয়ে গেলাম। Thank you furniture world.
ने सजाए फर्नीचर वर्ल्ड सके मुस्काए।
চলো দেখি এখানে কি কি বিশেষ আছে।
सोफा बेड या हो अलमारी, हर कोने में खुशहाली सारी।
ডাইনিং টেবিলও অসাধারণ, ক্লাসিক থেকে শুরু করে একদম মডার্ন পর্যন্ত। ড্রেসিং টেবিলের সম্ভার, ওয়াও, এত ডিভান্স। সোফা সেটের অ্যাট্রাকটিভ কালেকশনস। উফ, আর পাচ্ছি না, কোনটা নেব? সবই একে অপরের চেয়ে দারুণ।
ফার্নিচার ওয়ার্ল্ড, আকর্ষণীয় ফার্নিচারের দুনিয়া।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.